করলাম কিভাবে হেয়ার রিমুভ করি দেখেন। আর আসার আগে অবশ্যই আপনারা হেয়ারটা পরিষ্কার করে আসবেন। আপু একটু সোজা, হ্যাঁ, আসার আগে অবশ্যই আপনারা আমাদের কাছে আসার আগে হেয়ার গুলো রিমুভ করে আসবেন। বলতে পারেন হেয়ার রিমুভ কেমনে করুন, আপনারা তো যেমনি করছেন অমনি করবেন, ব্লেড লাগান, ওয়াক্স করেন, যা খুশি করেন, সুতা দিয়ে ফেলান, ফেলে আসবেন, রেজাল্টটা ভালো আসবে।
আচ্ছা ভাই, এটা কি ক্রিম লাগাইলেন আপনি?
এটা হলো ক্রিম না, এটা হলো আল্ট্রাসনিক জেল। এইটার মাধ্যমে এটা দিতে হয়, না হলে ওনার মুখ একটু বার্ন করবে, পুড়ে যাবে। আর আমি কাজ করার ফাঁকে ফাঁকে একটা কথা বারবার বলতে আছি, নতুন আপডেটের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো ম্যাক্সিমাম মানুষের বন্ধ হয়ে গেছে, আমাদেরও অনেকগুলো বন্ধ হয়েছে। তো আপনারা আমাদেরকে মোবাইল নাম্বারে ফোন দিবেন, যদি রেসপন্স দিতে দেরি হয় তখন কোন হোয়াটসঅ্যাপ কোন ইমোটা খোলা আছে এটা আমরা সাথে সাথে বলে দিব। আর স্ক্রিনে 4টা নাম্বার দেওয়া থাকবে, ট্রাই করবেন। আর একটা কথা হলো, আপনারা সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমরা আছি সবাই, যদি আমার রেসপন্স দিতে দেরি হয়, ধরেন আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিচ্ছেন, ছবি পাঠান, আমি রেসপন্স করছি না, আপনারা বৃহস্পতিবার ছাড়া যে কোনো দিন দুপুর 12টা থেকে বিকাল 5টা আমাকে নক দিবেন মোবাইলে, যে ভাই আপনারা তো রেসপন্স করতেছেন না, আপনাদের কি নতুন কোনো নাম্বার আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো নাম্বার আছে যেটাতে আমরা যোগাযোগ করতে পারি, তখন আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব।
এমনি কাজ করতে কথা ছাড়া।